ভিডিও মিডিও না করলে আসলাম কেন?
ছবি তো ফোন নিয়ে আসি তাড়াতাড়ি।
দিনের পাহাড়। এ আমাদের সে লোকজন সব কনে ভাই? এমনি তো আসিলামই। কোন যাবি? হ্যাঁ, ইয়া মোটা মোটা মহিলা সব। ফটো ফটো তুলবি না? ফটো তুলবি না? আর কোনে ফটো মেলা তুলেছি? এসব জায়গাতে ফটো তুলেছি। কি পরিমাণ লোক, তাহলে বসছি এবার। হ্যাঁ ভাই, পার্কের ভিতরে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো যারা আসছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই পার্কে আসবেন ঘুরতে। আর এটা যশোর জেলার ভিতরেই চুয়াডাঙ্গা যে পার্কটা আছে, এই পার্কটা, পার্কের ভিতরের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের।